হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের জন্য। তো আজকে আবারও আরেকটা সেকেন্ড হ্যান্ড ফোন খুব ভালো প্রিমিয়াম কন্ডিশানে নিয়ে এসেছি। বক্স দেখে বুঝতে পারছো এটা রিয়েলমির phone, Realme P one Pro. বেশি দিন হয়নি ফোনটা লঞ্চ করেছে, একদম রিসেন্ট একটা হট কেক আইটেম এটা বলতে পারো। তো ফোনটা আমাদের কাছে এসছে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিতে, রেড কালারের সাথে, যেটা কিনা খুবই প্রিমিয়াম দেখতে, একদম দারুণ সুন্দর একটা কালার। ফোনটার বয়স যদি বলি আমি, ফোনটার বয়স ধরে রাখো কালকে, অর্থাৎ ভিডিওটা পোস্ট হচ্ছে যে কালকে বারো তারিখ, যদি ভিডিওটা কালকে আমি পোস্ট করতে পারি, বারো তারিখ আসলে পাক্কা ছ মাস বয়স হবে ফোনটার। তো আমি ফোনটার, তোমরা জানো সেকেন্ড হ্যান্ড ফোন খুব ভালো কন্ডিশানে আমি রাখি, তো কন্ডিশান দেখানোর জন্যই তোমাদেরকে ফোন করছি। আর প্লাস এই ফোনটা অনেক কম রেঞ্জে রয়েছে, ঠিক আছে। তো ভিডিওটা আগে দেখতে থাকো, আমি বক্সটা ওপেন করি। আর টোটাল বক্সের সাথে একদম টোটাল সব ধরনের যা অরিজিনাল অ্যাক্সেসারিজ দেয়, প্রোভাইড যা যা করে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং বা কিছু নেই। দেখতে পারছো ফোন এখানে রাখা আছে, আমি ফোনটাকে আগে বার করে নিই। আমি যেহেতু এক হাতে ভিডিও করি তোমরা অনেকেই জানো, সেই কারণে একটু কিন্তু আমার অসুবিধার কি হয়। তো এখানে দেখতে পারো ফোনের বিল আছে, আমার দোকান থেকেই পারচেস করা হয়েছিল এই ফোনটা, সুতরাং আমার দোকানেরই পুরো একদম বিল আছে। Original charger, cable, SIM ejector tool সমস্ত কিছু রয়েছে, কোনো কিচ্ছু মিসিং নেই, ঠিক আছে। তোমরা দেখতে পারো ফোনটা একদম ফ্ললেস, কোথাও কোনো রকমের জন্য একটা সিঙ্গেল স্ক্র্যাচ, এগুলো তো তোমার ধরো হাতের যে প্রিন্ট হয়, আমি এখন ধরছি, দেখো এর হাতের ছোপ, আর কিছুই না। আর ব্যাক প্যানেলটা যদি বলি, এখনও দেখো ব্যাক প্যানেল থেকে স্টিকারটা অবধি তোলা হয়নি, পুরো একদম ফ্রেশ, কোথাও কোনো রকমের ডেন্ট বা দাগ কিছুই নেই, একদম নতুন বলা যায়, কোনো রকম খোলা বা কিছু হয়নি ফোনটা। কী হলো, পেমেন্ট করবে এদিকে কিছু?
না, দুদিন টাইম লাগবে।
এই বলো না মানে এরকম
হ্যাঁ গো, ইয়ার্কি মারছি না, সিরিয়াস।
পুরো ফ্রেশ আছে ডিসপ্লেটা, কোনো রকম খোলা বা কিচ্ছু হয়নি। তো অবশ্যই জানিও কেমন লাগলো এই ফোনটা। সোনির সেন্সার আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে।